টুনি এবছর তার জমিতে কিছুই চাষ করেনি। তার কারণ টুনি এবছর তার জমিতে কি চাষ করবে সেইটা ভেবে পাচ্ছিল না। তারপর হঠাৎ টুনির মাথায় একটা বুদ্ধি আসে।
আরে আরে, এবছর তো কেউ মূলা চাষ করেনি, আর এবছর মূলার দামও অনেক। মূলা চাষ করলে কেমন হয়?
সেইটা বলে টুনি বাজারে যায়। বাজারে গিয়ে মূলার বীজ কিনে আনে। তারপর টুনি তার জমিতে বীজগুলো ছিটিয়ে দেয়। বেশ কিছু মাস পর,
আরে আরে, বেশ কিছুদিন তো হয়ে গেছে, যাই তো আমার জমিতে মূলা কেমন হয়েছে।
তারপর টুনি তার জমিতে যায়। টুনি গিয়ে দেখে তার জমিতে অনেক মূলা হয়েছে। টুনি জমিতে মূলা দেখে বলে,
মূলা অনেক বড়ই হয়েছে, মূলা তুলে বাজারে বিক্রি করতে হবে। আচ্ছা, এতগুলো মূলা তো আর হাতে করে নিয়ে যাইতে পারবো না, যাই বাজারে গিয়ে একটা গাড়ি ভাড়া করে নিয়ে আসি।
সেটা বলে টুনি বাজারে যায়। বাজারে গিয়ে একটা গাড়ি ভাড়া করে নিয়ে তার জমিতে আসে। তারপর টুনি জমি থেকে মূলা তুলে বাজারে নিয়ে যায়। টুনি বাজারে গিয়ে দেখে দুষ্টু কাক কি যেন বিক্রি করতেছে। টুনি বলে,
আরে কাক ভাইয়া ওখানে কি বিক্রি করতেছে, যাই তো দেখি।
তারপর টুনি সেখানে গিয়ে দেখে দুষ্টু কাক মুড়ি বিক্রি করতেছে। টুনি বলে,
কাক ভাইয়া, কাক ভাইয়া, তুমি মুড়ি বিক্রি করতেছ?
হ্যাঁ টুনি, আমি মুড়ি বিক্রি করতেছি। তুই এ সময় বাজারে কি করিস?
কাক ভাইয়া, এবছর আমার জমিতে মূলা চাষ করেছি, এজন্য মূলাগুলো বাজারে বিক্রি করতে নিয়ে আসছি।
আরে টুনি, কি বললি? এবছর তোর জমিতে মূলা চাষ করেছিস?
হ্যাঁ কাক ভাইয়া, এবছর আমার জমিতে মূলা চাষ করেছি। কেন, কি হয়েছে?
আরে আরে টুনি, তুই তো কিছুই জানিস না, এবছর বাজারে মূলার অনেক দাম।
হ্যাঁ কাক ভাইয়া, আমি জানি, এজন্যই তো এবছর আমার জমিতে মূলা চাষ করেছি।
তারপর দুষ্টু কাকের মাথায় একটা দুষ্টু বুদ্ধি আসে। টুনিকে বলে,
তুই আমার দোকানের পাশে তোর মূলার দোকান দে।
কেন কেন কাক ভাইয়া, আমি তোমার দোকানের পাশে মূলার দোকান দিব কেন?
আরে বোকা টুনি, তোর কোনো মাথায় কি কোনো বুদ্ধি নেই?
কাক ভাইয়া, আমার তো মাথায় কোনো বুদ্ধি আসতেছে না, আমি কেন তোমার দোকানের পাশে দোকান দিব সেটা তো খুলে বলো।
টুনি, তোর মূলার দোকান আমার দোকানের পাশে দিলে তোর মূলা আর আমার মুড়ি অনেক বেশি বিক্রি হবে, তার কারণ মূলা আর মুড়ি খেতে অনেক মজা লাগে।
হ্যাঁ কাক ভাইয়া, তুমি তো ঠিকই বলেছ, তাহলে আমি তোমার দোকানের পাশেই মূলার দোকান দেব।
তারপর টুনি কাকের মুড়ির দোকানের পাশে মোলার দোকান দেয়। কাক আর টুনি মূলা আর মুড়ি অনেক বেশি বিক্রি করতে থাকে। তারপর দুষ্টু কাকের মুড়ি আর টুনির মূলা অনেক বেশি বনের পাখিরা কিনতে থাকে। হঠাৎ বনের রাজা ঈগল মহারাজের কাছে একটা খবর যায়। ঈগল সেনাপতি মহারাজকে বলে, মহারাজ, আপনি কি কোনো খবর পেয়েছেন?
সেনাপতি, না তো, আমি তো কোনো খবর পাইনি। কেন, কি হয়েছে? বনের কি কোনো পাখির কোনো সমস্যা?
মহারাজ, এবছর টুনি বাজারে মূলার দোকান দিয়েছে। মূলার দোকানের পাশে দুষ্টু কাকও মুড়ির দোকান দিয়েছে। এই জন্য বনের পাখিরা অনেক বলাবলি করতেছিল, দুষ্টু কাকের মুড়ি আর টুনির মূলা একসঙ্গে খেতে অনেক মজা লাগে। মহারাজ বলে,
আমি আমার দাদা মশাইয়ের কাছে শুনেছিলাম মূলা আর পন্তা খেতে নাকি অনেক মজা লাগে।
তাই নাকি মহারাজ? তাহলে কি আমি টুনির দোকান থেকে মূলা কিনে আনবো?
হ্যাঁ সেনাপতি, যাও যাও, টুনির দোকান থেকে মূলা কিনে নিয়ে আসো, সঙ্গে দুষ্টু কাকের দোকান থেকে মুড়ি কিনেও নিয়ে আসো।
তারপর সেনাপতি বাজারে যায়। বাজারে গিয়ে দুষ্টু কাকের দোকান থেকে মুড়ি কিনে, টুনির দোকান থেকে মূলাও কিনে। তারপর সেনাপতি মূলা আর মুড়ি কিনে নিয়ে ঈগল মহারাজের কাছে আসে। তারপর ঈগল মহারাজ মূলা, পান্তা, মুড়ি অনেক মজা করে খায়। এদিকে দুষ্টু কাক আর টুনি অনেক বেশি বেশি বিক্রি করতে থাকে আর তারা অনেক বেশি টাকা পায় আর তারা ভালোভাবে জীবনযাপন করতে থাকে।